আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ভিটামিন সি খুবই টেস্টি শাক ভাজি করব, আপনাদেরকে দেখাচ্ছি। ওইভাবে ভাজি করলে ইনশাল্লাহ খুবই টেস্টি হবে। শুধু শাক ভাজি দিয়ে ভাত খেলেও শেষ হবে না, তৃপ্তি। হ্যালো বন্ধুরা, এই শাকটা সিদ্ধ করে নিয়েছি পরিষ্কার করে অফ ক্যামেরায়, যার কারণে দেখানো হয়নি, দুঃখিত। সিদ্ধ করাটা আপনারাও পারবেন। বন্ধুরা, আজকে কাটা ছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন দিয়ে শাক ভাজিটা দেখাবো কিভাবে খেতে হয়, তাহলেই বুঝবেন। সেটা হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো থেতো করে নিয়েছি। কাটার থেকে এটাই আমার কাছে বেটার লাগে। যখন ঝটপট খুব তাড়াহুড়া থাকে তখন দেখা যায় এটা করলে খুব সুন্দর হয় এবং দ্রুত কাজটা সেরে যায়। এতে যে যা ভাবে, তবে ভালো ভাবনা কিন্তু ভালোই হয়। বন্ধুরা, এখন শুকনা মরিচটা ছিঁড়ে দেব। আর কয়েকটা মরিচ অফ ক্যামেরায় ভাজি করে নিয়েছি, খেয়াল নাই ছিল না। এখন এটা ছিঁড়ে দিয়ে কিছুক্ষণ ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ মশলাটা ভাজি করার পরে অফ ক্যামেরায় আর কি হঠাৎ করে দিয়ে ফেলার পরে মনে হয়েছে। এখন শাক শাকটা কিছুক্ষণ ভালো করে নর্মাল জালে ভেজে নেব। সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, এখন আবার কিছুটা পরিমাণ লবণ দিচ্ছি। এটা দিলে ভালো করে মজবে, কারণ সিদ্ধ করার সময় সম্পূর্ণ টেস্টি হওয়ার জন্য লবণটা পরিমাণ মতন দিলে পরে আর কি ভাজার সময় একটু ঝামেলা হয়। তবে ভাজার সময় যদি একটু লবণ দিয়ে ভাজাটা করা যায়, দ্রুত শাকটা যা পানি আছে ছেড়ে দেয় এবং খেতে সুন্দর মতন হয়েও যায়। শাকটা লেগে গেছে, যার কারণে বোঝা যাচ্ছে হয়ে গেছে। অফ ক্যামেরায় বা মাঝে মধ্যে নাড়াচাড়া দিচ্ছি, পানিটা শুকিয়ে ফেলছি। পরবর্তী যে হালকা লবণ দেওয়ার কারণে শাকটা দূরত্ব হয়ে গেল, হয়ে গেছে শাকটা। এখন বাটিতে উঠে নিই। বন্ধুরা, শাকটা ভাজি আমার কমপ্লিট। আর তার সাথে শুকনো মরিচও ভাজি করে নিয়েছি, যেটা বাঙালিরা আমরা সাথে না খেলে আমাদের মজাই লাগে না শাক খেতে। এখন আমার রেডি।